এই ধরনের গুজবে কাউকে যাতে কেউ কান না দেয় সেজন্য আপনাদের মাধ্যমে সবাইকে বলছি।
স্বর্ণ পাওয়ার খবর শুনে যেখানে হুমরি খেয়ে উৎসুক জনতার ভিড় ছিল, সেখানে আজ জনশূন্য। আইনশৃঙ্খলা অবনতির শঙ্কায় একশো চুয়াল্লিশ ধারা জারির পর থেকে এখন এমন চিত্র। সেখানে মোতায়েন করা হয় অতিরিক্ত পুলিশ সদস্যদের, টাঙ্গিয়ে দেওয়া হয়েছে লাল কাপড়। ইটভাটা মালিক কর্তৃপক্ষ সেখানকার মাটি সরিয়ে ইট প্রস্তুত করছেন। গুজবের এমন খবরে এখন আর আসছেন না কেউ, আর কেউ আসলেও দূর থেকেই ফিরে যাচ্ছেন। তবে সেখানে কিছু গণমাধ্যম কর্মী উপস্থিত হলে তারা সহ স্থানীয়রা জানান
যে আসলে সোনা পাওয়া যাচ্ছে, এটা আসলে একটা গুজব। আসে কিন্তু আমরা দেখলাম যে এখানে প্রশাসন লাল ফ্ল্যাগ দিয়েছে, একশো চুয়াল্লিশ ধারা চলতেছে।
তাদেরকে অনেকের কাছে গেছি, আসলে কেউ বলতে পারেনি বা কেউ স্বীকারও করছে না বা কেউ বলছেও না এই সোনা পাওয়ার বিষয়টা। সুতরাং এই সোনা পাওয়ার বিষয়টা এখানে পুরোপুরি একটা নিছক একটা গুজব মাত্র।
এখানেও কিছু কিছু শ্রমিককে জিজ্ঞাসা করলাম, আসলে কোনো কিছুই না।
এলা যত কিছু গুজব খারাপ আর কিচ্ছু নাই। আর মানুষ সিগারেট ফিগারেট আনে, কলকাতা রাখে দেয়, এগুলা মনে করেন যে বলে দেয় এগুলা সোনা, এই খালি গুজব ছাড়া কিছু নাই।
আর আলোচিত এমন খবরটি গুজব বলে বরাবরের মতো ব্যাখ্যা দেন ইটভাটার এই ম্যানেজার।
তো বেশ কিছুদিন যাবৎ আমাদের ভাটায় এই স্বর্ণ স্বর্ণ নিয়ে কিছু এলাকার মানুষ হুলস্থুল আর কি। তো এই বিষয়টা আমরা তেমন একটা মাথায় নেই নাই যে আসলে এগুলো কোনো কিছু না। পরবর্তী শুনতেছি এরকম করতে করতে মানে বিভিন্ন জায়গাতে মানুষ আসতেছে, কিছু কিছু মানুষ ওই ফেসবুকে ছাড়ে দিছে, ইউটিউবে ছাড়ে দিছে। এগুলো ছাড়ে দেওয়ার কারণে মানে বিভিন্ন জায়গা থেকে মানুষ আসতেছে আর মানে ওই খুঁড়তেছে আর কি, যেখানে বলে পাওয়া যাচ্ছে। আসলে এটা সম্পূর্ণ একটা ভুয়া, কেউ পায় নাই, এরকম আমি পাই নাই। আর বিভিন্ন সংবাদকর্মী আমার এখানে আসছে, ওরাও দেখছে, রাতেও মানুষ ছিল, অনেক মানুষ, ওরাও ওখানেও দেখছে যে না এরকম পাওয়া যায় না। আমি সবাইকে আমি অনুরোধ করবো যে আপনারা এখানে আসিয়েন না। আমাদের এটা একটা প্রতিষ্ঠান, এখানে এক দেড়শো ফ্যামিলি দুশো ফ্যামিলি চলতেছে। আমি চাই না আপনারা ওনাদের ক্ষতি করুন, এমনকি আমাদের মানে যে মালিক ওনারও ক্ষতি হচ্ছে। তাই আমি সবাইকে রিকোয়েস্ট করবো আপনারা এখানে আসেন না, আসলে এখানে কোনো কিছু এরকম পাওয়া যায় না।
দীর্ঘদিন ধরে আলোচনায় উঠে আসা খবরের বিষয়টি পর্যালোচনা করে কার্যত পদক্ষেপ নিয়েছে বলে জানান পুলিশ সুপার উত্তম প্রসাদ পাঠক। তিনি বলেন, এটি সত্যিকার অর্থে গুজব, তাই কাউকে বিভ্রান্ত না হওয়ার কথাও জানান তিনি।
একটা রিউমার হয়েছিল যে এখানে হয়তো বা মাটি খুঁড়লে স্বর্ণ পাওয়া যায়, এটা এক এক ধরনের গুজব ছিল এবং এই গুজবের কারণে সবাই একযোগে স্বর্ণ পাওয়ার আশা ভিড় করছিল। এতে যখন আমরা বুঝেছি যে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটতে পারে, তখন আমাদের পুলিশ প্রশাসনের পক্ষ থেকে জেলা প্রশাসনকে যথাযথ পত্র প্রেরণ করা হয়। সেই আলোকে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়। একশো চুয়াল্লিশ ধারা জারির পরে আমরা স্থানীয় যে প্রশাসন, উপজেলা প্রশাসন, পুলিশ প্রশাসন এবং জনপ্রতিনিধিবৃন্দ, গ্রামবাসী সবাই মিলে একদমই মাইকিং করে সবাইকে বুঝিয়ে আমরা সেই এলাকায় জন জনমানব শূন্য করেছি। এখন মাটি ভরাটের কাজগুলো চলছে। এই ধরনের গুজবে কাউকে যাতে কেউ কান না দেয় সেজন্য আপনাদের মাধ্যমে সবাইকে বলছি, আপনারা সজাগ থাকবেন, গুজব থেকে দূরে থাকবেন।